মাছের রাজা ইলিশ কিনতে গেলে সোনার হরিণ। আসসালামু আলাইকুম। এই সোনার হরিণ যদি হয় ছোট সাইজের, তাহলে তো আর কেউ খেতেই চায় না কাটার জন্য। তাই আজকে ইলিশের কাটা ছাড়া দো পেঁয়াজা বানাবো। 1 কেজি ইলিশে দুটো মাছ হয়েছে। আমি একটা মাছ দিয়ে রেসিপি বানাবো, তাই একটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছটাকে আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। এখন সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে আমি তেলে ভাজবো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে আমি এখন মাছগুলো দিয়ে দেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজা দিয়ে নেব। এপিট উপিট উল্টিয়ে নিলেই হবে, যাতে কাটাগুলো খুব ভালো করে বাছা যায়। মাছগুলো তুলে নিলাম। এখন এই তেলের ভিতরেই আমি 4টা পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেব। অন্যদিকে মাছগুলো ঠান্ডা করে আমি কাটা বেছে নিলাম। এতটুকু হয়েছে আমার একটা মাছ দিয়ে। মাথাটা আস্তাই রেখেছি আর লেজও আমি এই মাছের সাথে বেছে দিয়ে দিলাম। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজ বেরেস্তা তেল সহই আমি মাছের ভিতরে দিয়ে দেব। অন্যদিকে ছোট একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটাও আমি এখন মাছের সাথে দিয়ে দেব। অল্প পরিমাণে লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4টা কাঁচামরিচ কুচি আর 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যে কর্নফ্লাওয়ার আলু মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। ছোট ইলিশগুলোতে বেশি কাটা থাকে, তাই অনেকেই খেতে চায় না। এভাবে কাটা ছাড়িয়ে আবার ইলিশ মাছ বানিয়ে দিলে সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। মাছের পরিমাণ বেশি হওয়ার জন্য আমি একটা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, শুধু কর্নফ্লাওয়ার দিয়েই ইলিশ মাছটা মাখিয়ে বানিয়ে ফেলতে পারেন। ইলিশের এই ময়ানটা দিয়ে চাইলে কাবাবের শেপও দিতে পারেন অথবা কাটলেটের শেপও দিয়ে নিতে পারেন। আমি হুবহু ইলিশেরই শেপ দিয়ে নিয়েছি। ভিতর থেকে একটু কেটে ফাঁকা করে দিলাম যাতে হুবহু ইলিশ মাছের মতোই হয়। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। এখন আবার ভেজে নেব। তাই চুলায় একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি মাছ দিয়ে দেব। এবারে মাছগুলো একটু সাবধানেই ভাজতে হবে, কেননা অনেকটাই নরম, তাই আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে একটা সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার আঁচ মিডিয়ামে রেখে সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো এভাবেই খাওয়া যায়, তবে যেহেতু কাটা ছাড়া দো পেঁয়াজা করব, তাই সব মাছগুলো ভেজে উঠিয়ে আমি এই তেলের ভিতরে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া আর অল্প একটু পানি। 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এগুলো আমার ডিপে ছিল, সেরকমই আমি কেটে দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ে। চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি মশলা কষিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দেব।
আমি একদম শুকনো শুকনো করব, সেই আন্দাজেই পানি দিয়েছি। ঝোলের ভিতরে মাছের মাথা দিয়ে দেব। মাথাটা খুব ভালো করে রান্না হয়ে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, একটু বড় কড়াই নেওয়া উচিত ছিল। এখন আর ইচ্ছা করলো না, এর ভিতরেই দিয়ে দিলাম। কিন্তু মাথার জন্য মাছগুলো নাড়াচাড়া করতে পারছিলাম না, তাই মাথা উঠিয়ে নিলাম। ঝোল প্রায় শুকিয়ে আসছে, এখন আর নাড়াচাড়া করা যাবে না, কড়াই ধরে একটু ঝুলিয়ে দিতে হবে। খুবই সিম্পল রান্না, শুধু কাটা বাছাই একটু ঝামেলা ছিল, তবে খাওয়ার সময় আর কোনো ঝামেলা থাকবে না, চোখ বন্ধ করে খেলেই হবে। আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। গরম থাকা অবস্থায় তুলতে গিয়ে একটা ভেঙে গেল, তাই পুরোপুরি ঠান্ডা করে আমি সার্ভিং ডিশে তুলে নিলাম। এখন দেখলাম মাছের মতো একদম পারফেক্ট
তৈরি হয়ে গেল কাটা ছাড়া ইলিশ দো পেঁয়াজা।
ইলিশের ঘেরান স্বাদ দুটোই একদম পারফেক্ট ছিল, খেতে খুবই মজা ছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, কোনো গেস্ট আসলে অথবা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, কাটার কোনো ভয় থাকবে না। কেমন লাগলো আমার রেসিপি? ভালো লেগে থাকলে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।